হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। চলো আজকে ওই বাড়িতে যাব, খবর দিল তোমাদের কাকু নিচে দাঁড়িয়ে আছে, বলে একটু সিঁড়িতে ধরে ধরে নিচে আসো, ওই বাড়ি যাব। প্রায় দু মাস পর, দু মাস ধরে যাই না ওই বাড়িতে। তাই যাই গেলাম বন্ধুরা, সেরকম কিছুই কাজ আগায়নি, শুধু দেখলাম নিচে গেটটা লাগিয়েছে, মেন গেট। আর কিন্তু অনেকেও কিন্তু বাড়ির পজিশন নিয়ে নিয়েছে, গৃহপ্রবেশও হয়েছে, তো সেগুলো দেখলাম। তো যাই হোক, আমার নিজের ঘরে কিন্তু কোনো কাজই আগায়নি। যে এটা হচ্ছে আমার ঘর, দেখতে থাকো বন্ধুরা, টাইম একটু ফাস্ট করে দিয়ে দেখাচ্ছি, নাহলে অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা। কিছুই আগায়নি, আমি মানে প্রায় দু মাস আগে যা দেখে এসেছি এখন ঠিক সেম ওইভাবেই পড়ে রয়েছে। ওখানে গৃহপ্রবেশ হয়েছে সবার, এখানে অনেকে ইউজ করেছে ঘরটাকে, সেই জন্য পরিষ্কার করেছে, আর কিচ্ছু আগায়নি। বন্ধুরা নিজের ঘর নিজে যদি দাঁড়িয়ে থেকে করে নেওয়া যায় না, প্রমোটারের থেকে সেই বাড়ি পাওয়া খুব মুশকিল। আর কোথায় কি হবে সেটা কাগজে লিখে আমরা ওখানে চিপকে দিয়ে এসেছি ওয়ালে, কারণ কখন মিস্ত্রি কাজ করবে না করবে সেটা জানা সম্ভব না। বলেও এসেছি মুখে, বা কাগজে লিখে লিখে দিয়ে এসেছি। ওই জন্যই তোমার কাকুয়া বললো তুমি চলো সাথে, দেখিয়ে দেবে কোথায় কী হবে, কারণ সেইভাবে শেয়ার করার মতো কিছু কোনো কাজই আগে নেই। এটা তোমাদের আগেও শেয়ার করেছি, যাই হোক আমিও গেলাম, তাই বললাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কোনো কাজে আগায়নি। এটা আমাদের বাঙ্ক, বাথরুমে বাঙ্কটা অনেক বড়। এটা হচ্ছে আমার ননদের ঘর, ওনার জন্য আলাদা সেপারেট একটা ঘর করে রেখেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার আরেকটা ফ্ল্যাট। তোমাকে তোমাদের অন্য একদিন যদি হোম ট্যুর দেখতে চাও বলবো, হোক আরও কমপ্লিট, কিছুই বোঝা যাচ্ছে না এগুলো, ঠিক আছে। এখানে চার পাঁচটা ফ্ল্যাট আছে আমার, তা কোনো কাজে কিছুই আগায়নি সেরকম। আর একটা ঘর দেখলাম মনে হয় জিনিসপত্র আছে বন্ধ, তা যাই হোক দেখা হয়ে গেলো যে ফিরে আসছি বাড়িতে। চলো দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে বন্ধুরা। ওই বাড়ির থেকে এসে সোজা ছাদে গেছি, বেরোনো তো হয় না, সোজা ছাদে চলে গেলাম আমি আর কাকু তো গাছগুলো দেখার জন্যে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। গাছগুলো কি অবস্থায় আছে একটু দেখে আসি। এখানে ছাদে দাঁড়িয়ে আছে, আর ওই যে আমাদের বাড়ি, ওই যে সাদা পাইপগুলো দেখতে পাচ্ছ, দাঁড়া তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে সাদা সাদা পাইপ লাগানো, আমার বাড়ির দুটো বিল্ডিং পরেই হচ্ছে ওই বাড়ি, সাদা পাইপ লাগানো, এটা হচ্ছে বাড়ি। ওই বাড়িতে এখন গেছিলাম। এই দেখো, দেখো গাছগুলো ঠিকঠাকই আছে, জবা ফুল গাছ অনেকগুলো কড়ি ফুটেছে বন্ধুরা, এই যে একটা ফুলও ফুটেছে।
একটা ফুলও ফুটেছে গাছে, বৃষ্টি হয়েছে না একটু, বেশ গাছগুলোই হয়ে গেছে। এই যে এটা থোকা নীলকণ্ঠ, আর এটা হচ্ছে আগেরটা। একটু জল দেই গাছের, এগুলো একদম শুকিয়ে গেছে, একটু জল দিয়ে যায় গাছটাতে। আর এটা হচ্ছে পদ্ম ফুল গাছ। আজকে বেল গাছটা কি অবস্থা আছে, সেদিনকে তো মাটি টাটি দিয়ে গেলাম। অনেক গাছ মাটি দেওয়াতে দেখো গাছগুলোতে অসংখ্য পাতা ছেড়েছে। বাহ, ভালোই হয়েছে। বেল পাতা গাছটাতেও পাতা, এই দেখো বেল গাছটাতেও পাতা ছেড়েছে মাটি দেওয়াতে। এটা হচ্ছে সাদা অপরাজিতা, একটু জল দেই গাছে। এই জবা ফুলটা পারলাম, জবা গাছটা তো খুব সুন্দর। এই দেখো জবা গাছটা দু ধরনের, আগেরটা তো খেয়াল করিনি।
তাহলে সেই মধুকে মধুতে এই যে টাকা চেয়ে নে না, কত কত টাকা দিতে হবে তোমরা?
এই দেখো, এই যে নিচে দেখো, বাহ, নিচটা দেখো ফুলের পাপড়ি, উপরটা দেখো থোকা, দারুণ তো জবাটা দেখো।
আরে দাঁড়াও না, তিন হাজার টাকা দুশো টাকা
দেখো বন্ধুরা ফুলটা আমি অবাক হয়ে যাচ্ছি, সুন্দর। এই যে নিচে সাদা লাল পাপড়ি, খুব সুন্দর ফুলটার উপরটা দেখো থোকা, বুঝতে পারছো? এর উপরটা দেখো থোকা। আগের ফুলটাতে খেয়াল করিনি অত, সুন্দর গাছটা। জল দিলাম গাছগুলোতে, সব কটাতেই জল দিলাম, জল দিলাম।
ব্যাংকে পেলেও তো তোকে আসতে হবে তো টাকা তোলা।
টাকা ভাই,
তাকা, সোজা তাকা। দেখো বন্ধুরা, আজ হ্যালোউইন ডে, একত্রিশে অক্টোবর। আমার ছেলে সেজেছে, মানে মেয়ে সাজিয়ে দিয়েছে ছেলেকে।
দাঁত বার করে একটু হাস দেখি,
কেমন লাগছে বন্ধুরা বলবে। হ্যাঁ
দাঁত বার করে হাস দেখি।
হুম,
ভাই এর থেকে স্পুকি আমি জীবনে কিছু দেখিনি।
কেমন হয়েছে বন্ধুরা বলবে। হ্যাঁ তাকা, আমার ফোনের ক্যামেরার দিকে তাকা। দেখো বন্ধুরা, আমার মেয়ে সাজিয়ে দিয়েছে ছেলেকে। মেয়ে সাজিয়ে দিয়েছে ছেলেকে, কেমন হয়েছে দেখো। হ্যালোউইন সেজেছে আমার ছেলে, মেয়ে সাজিয়ে দিয়েছে।
হ্যালোইন মেকআপ বল, হ্যাপি হ্যালোইন।
হ্যাঁ
হ্যাপি হ্যালোইন।
আমার তো মনে হয় না কোনো ভূতকে আমি এমনিভাবে দেখেছি, ও মেকআপ ছাড়াই ভূত।
মেয়েও সেজেছে বন্ধুরা। মেয়ে আসবে না ক্যামেরার সামনে, লজ্জা পায়।
আমি আমি আমি
আমি
বলবে কেমন হয়েছে।
আমার।
আর তুই বাস দরজার ওখানটা গিয়ে দাঁড়িয়ে থাকবি।
তাহলে ভালোর দিকে কি মার, আর পুরোটা
ভাই আমি তো হার্ট অ্যাটাকই চলে আসবে এটা দেখলে।
কি মেরে থাক, কি মেরে থাক।
বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ছেলে হ্যালোউইন সেজেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখাবো নতুন অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সাবধানে থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে বন্ধুরা। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থেকো, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চলো টাটা, বাই বাই। এই জায়গায় কিন্তু দুই ভাই বোনের বদমাশি চলছে বন্ধুরা, তার জন্য দেখো খুব মিল। একদিন তোমাদের এই দুই ভাই বোনের মারামারি আমি তোমাদের সাথে শেয়ার করব, সেরকম ছবি আসুক সুযোগ মারামারিও করবো। এখন রাত্রির বারোটা ওপর হয়ে গেছে, দেখো দুই ভাই বোনের খেলা দেখো, ওরা কিন্তু খেলা করছে। সেই সুযোগে আমি একটুখানি ভিডিও ক্লিপ তুলে নিয়েছি, দেখেছো? বোন ইনস্ট্রাকশন দিচ্ছে আর দাদা করেই চলেছে। মারামারিও তোমাদের সাথে শেয়ার করব।